এই যে উনি এগুলা বিক্রি করে, ওনার দোকানে আর কোনো মাল নাই, দেখেন শুধু খালি দোকান। এই যে দেখেন দোকান বাঙ্গা কিরকম,
ইট মিডিয়া।
ইট মারিয়া বলে এরকম করছে, কেরা করছে দোকানের অবস্থা এরকম? এগুলা সব মামুর কাস্টমার, এই যে ছোট ছোট পোলাপান স্কুলের। এ তোমরা মামুর কাস্টমার? হ্যাঁ, এই যে মামুর কাস্টমার, ছোট ছোট পোলাপান। যে হাসিটা দিচ্ছে কি দেখেন, পুরাই অন্যরকম, কি সুন্দর দেখছেন, পুরো অন্যরকম একটা হাসি, কোটি টাকার হাসি, কোটি টাকার।
আপনি পাগলামি।
এই যে আমাদের স্কুলটার নাম হলো নতুন চর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে কিছু ছাত্রছাত্রী পড়ে। আর এই যে মামু দোকানদারি করে, এই যে দেখেন মামুর হাসিটা হলো কোটি টাকার হাসি না?
আর মামু 86 পাস করছে, বেটি পাস করছে।
আমি 1986 সালে এসএসসি পাস করছেন। 1986 সালে তিনি এসএসসি পাস করছে। তো তার দোকানের অবস্থা দেখেন, আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে দোকান, এই যে দোকানের অবস্থা, পোলাপানে কি করছে না কেরা করছে এই অবস্থা দোকানের?
আছে কয়েকজন।
এই যে দেখেন কি অবস্থা, কিন্তু তারপরও তিনি দোকানদারি করে। যে তার মাল কি দোকান আটকেলেন শেষ?
জায়গা।
ও চলে যাবেন এখন? ও এখন প্রায় তো 10, তার সব কাস্টমার হলো স্কুলের কাস্টমার।
ম্যাগনে গেছা খাইছি ম্যাগনে।